আপনি কি যৌন দুর্বলতায় ভুগতেছেন, অথবা যৌন দুর্বলতার কারণে মানসিক চাপে আছেন, অথবা যৌন দুর্বলতার কারণে কি আপনার সঙ্গিনীর সঙ্গে সবসময় ঝগড়া লেগেই থাকে? আমি আলোচনা করব এমন দুইটি মেডিসিন, যে দুটো মেডিসিন যৌন দুর্বলতাকে দূর করবে, আপনার জীবনে নতুন করে তুলতে সাহায্য করবে। আর এই মেডিসিন দুটোর নাম হলো b dex পাঁচশো এমজি এবং estes তিনশো এমজি। আজকে আমি যে দুইটি মেডিসিন সম্পর্কে আলোচনা করব, আপনি আপনার জীবনের জন্য মিলিয়ে নিতে পারেন আপনার জীবনের জন্য কোন মেডিসিনটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে। প্রথমে যে মেডিসিনটি আলোচনা করব তার নাম হলো b dex পাঁচশো মিলিগ্রাম। এটা একটি ইউনানি মেডিসিন। এটি তৈরি করেছেন বাংলাদেশের সুনামধন্য একটি Unani medicine company Baxter pharmaceutical limited. আর এই মেডিসিনটি সম্পূর্ণ ইউনানি ফর্মুলায় তৈরি হওয়ায় এর পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। আর এই মেডিসিনটির মূল কাজ হলো, প্রথমত যে কাজটি করে থাকে সেটা হলো এই মেডিসিনটি ইরেকটাইল ডিসফাংশন দূর করে, অর্থাৎ যাদের লিঙ্গ শক্ত হয় না, শক্ত হলে বেশি সময় ধরে শক্ত থাকে না, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। দ্বিতীয় যে কাজটি করে থাকে সেটি হলো প্রিমেচিওর ইজাকুলেশন, অর্থাৎ যাদের দ্রুত বীর্যপাত হয়, যারা সঙ্গিনীর কাছে বেশি সময় দিতে পারেন না, তাদের জন্য এই মেডিসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। প্রিমেচিওর ইজাকুলেশন আমরা কাকে বলি? একজন মানুষ সাধারণত পাঁচ মিনিটের আগে যদি বীর্যপাত হয়ে যায় তখন তাকে প্রিমেচিওর ইজাকুলেশন বলে গণ্য করা হয়ে থাকে। তৃতীয়ত এই মেডিসিনটি যে কাজটি করে থাকে সেটি হলো লস অফ লিবিডো, অর্থাৎ যাদের যৌন আকাঙ্ক্ষা একবারেই জাগে না তাদের জন্য এই মেডিসিনটি যৌন আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয় এবং হারিয়ে যাওয়া যৌন আকাঙ্ক্ষা ফিরিয়ে দিতে সাহায্য করে। এই মেডিসিনটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন একটি অথবা দুইটি করে ক্যাপসুল খেতে পারেন, অথবা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। ভালো ফলাফলের জন্য অবশ্যই আপনাকে দুই থেকে তিন মাস গ্রহণ করা লাগতে পারে। অপরদিকে estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুলটি তৈরি করেছেন বাংলাদেশের প্রথম সারির একটি medicine company Radiant pharmaceutical limited. এই estes তিনশো মিলিগ্রামের মূল উপাদান হলো ফেনোগ্রিক। এই ফেনোগ্রিক হলো ভূমধ্য সাগরীয় অঞ্চলের একটি বার্ষিক ভেষজ উদ্ভিদ। ফেনোগ্রিক এর বীজের নির্যাসে স্যাপোনিন গ্লাইকোসাইডের মতো একশোটিরও বেশি ফাইটোকেমিক্যালের উপাদান রয়েছে। এই স্যাপোনিন গ্লাইকোসাইড সমূহ মানবদেহের টেস্টোস্টেরনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। মনে রাখবেন, এই টেস্টোস্টেরন হরমোন হলো একজন পুরুষের যৌন মিলন করার মূল হাতিয়ার। আপনার শরীরে যত বেশি টেস্টোস্টেরন উৎপাদন হবে আপনি তত বেশি যৌন মিলন করতে পারবেন। ফেনোগ্রিক যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করতে সাহায্য করে। এই estes তিনশো মিলিগ্রাম ক্যাপসুলটি সাধারণত কমে যাওয়া যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক দুর্বলতা দূর করে, মাংসপেশির দুর্বলতা দূর করে, পুরুষের বান্ধ্যত্ব সমস্যা দূর করতে বিশেষ ভূমিকা রাখে। এই estes ক্যাপসুলটি খাওয়ার নিয়ম হলো প্রতিদিন দুইটি করে ক্যাপসুল পানি দিয়ে গিলে খেতে হবে, অথবা একজন ডাক্তারের পরামর্শ অনুসারে গ্রহণ করতে পারেন। আর এই ক্যাপসুল দুটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা আপনাদের কমেন্টগুলো পরে অতি যত্ন সহকারে উত্তর দিয়ে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।